আল্লাহর কসম, তাদের প্রথম তাবলীগ ছিল, প্রথম দাওয়াত ছিল এক আল্লাহ বিশ্বাসী, অনেকগুলো আল্লাহ নয়। তারা তার কওমকে যে দাওয়াতটা দিয়েছে, প্রথম প্রথম তাবলীগ তাদের ছিল প্রত্যেকটা নবীর এক আল্লাহর প্রতি বিশ্বাস, অনেকগুলো আল্লাহর প্রতি নয়। প্রত্যেকটা নবীর ইতিহাস খুলে দেখে দেন, তাদের দাওয়াতের জীবনটা, প্রথম জীবনীটা খুলে দেখে নেন। নূহ নবী তার কওমকে দাওয়াত দিয়েছে কেন? নূহ নবীর কওমের প্রথম কাজ ছিল আগুনের উপাসনা করা, মূর্তির উপাসনা করা, পাথরের উপাসনা করা, পানির উপাসনা করা, আল্লাহ ব্যতীত গাছের উপাসনা করা। নূহ নবী নিষেধ করেছেন এগুলোকে ছেড়ে আমার আল্লাহকে বিশ্বাস কর। লূত নবীর কওম, তারাও আল্লাহ ব্যতীত অপরকে দেবতা মেনেছে। দ্বিতীয় নম্বর, আল্লাহর আমানতের সঙ্গে তারা খেয়ানত করেছে, নবীকে বিশ্বাস করেনি। এই দুজন নবীর বিবি, এদের জন্য আল্লাহ কোরআনে লাকির টেনে দিয়েছে। আপনি আপনার বিবিকে বুঝাবেন, দিনে মায়েদের প্রোগ্রাম হয়েছে, রাত্রে আপনি আছেন, আপনার বিবিকে গিয়ে শোনাবেন। কোন স্বামী যদি মনে করে আমি তাহাজ্জুদ গুজার, আমি নামাজি, আমার স্ত্রী বেনামাজি হলেও বদ্দিন হলেও তাকে আমি জান্নাতে নিয়ে যাব, তোমার এই স্বপ্ন পূরণ হবে না, আল্লাহর কসম করে বলছি, আপনি পূরণ করতে পারবেন না এই স্বপ্ন। যারা ভাবছেন আমি হাজী সাহেব, আমি পণ্ডিত, আমি তাহাজ্জুদ গুজার, আমার বিবি তাহাজ্জুদ গুজার, আর তোমার ছেলে মদের ভাটিতে বসে থাকে, গাঁজার ভাটিতে বসে থাকে, পাপের সাগরে ডুবে আছে, কিয়ামত পর্যন্ত যদি দোয়া করার সময় পাও, তোমার ছেলে যদি ওই অবস্থায় মারা যায়, ইমানে না ফিরে এসে তোমার দোয়া আল্লাহর বারগাহে কবুল হবে না। এইটাই মানুষ বুঝে না। আপনি মনে করেছেন ইয়াসিন ভাইকে দাওয়াত দিয়েছি মানে অনেক লোক হিদায়াত পেয়ে যাবে, ভুল কথা। আমাদের দেশে কিছু মানুষ আছে, আমাদের অনেক লোক দেখবেন মসজিদে দাওয়াত দিতে আসে, সাথী ভাইরা তবলিগের, তারা কি বলে, ভাই চলে আসুন হিদায়াতের কথা হবে। হিদায়াতটা তোর বাপের হাতে। আপনি বলুন কোরআন হাদিস রসুলের আদর্শের কথা হবে, শুনলে আপনার ঈমান তাজা হবে, আল্লাহ আপনাকে হিদায়াত দিতে পারে। হিদায়াত কার হাতে? সকলে বলুন, আল্লাহর হাতে। আজকে মানুষ এটা বুঝে না। ইয়াসিন অনেক দূরের কথা, কোরআন শোনাবো, সূরা বাকারার দ্বিতীয় পৃষ্ঠা। কোন পৃষ্ঠা? দ্বিতীয়। যাদের বাড়িতে মানে কোরআন আছে, মোবাইলে মানে কোরআন আছে, খুলেন। আল্লাহ তাআলা নবীজিকে বললেন,
ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন।
হে আমার নবী, তুমি যত কোরআন শোনাবে শোনাও, যত বুঝাবে বুঝাও, কিন্তু যারা বুঝার নয়, যারা ঈমান আনার নয়, তারা কখনো ঈমান আনবে না। নবীজির চোখে পানি, আল্লাহ কেন তারা কোরআনের কথা আমার কথা মানবে না? আল্লাহ তাআলা উত্তর দিলেন নবীজিকে, শোনো, এক নম্বর, খাতামাল্লাহু আলা কুলুবিহিম, তাদের হৃদয়ে তালা মারা গেছে। যারা জিদ করে করে পাপ করে, মৌলবীদের বায়ান শুনে জিদ করে আর বলে এদের বায়ান শুনে কি হবে, এই মৌলবীরা জাহান্নাম আর জান্নাতের কথা শোনাচ্ছে, পরকালের কথা শোনাচ্ছে, এদের কথায় আমল করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে আমার নবী, আমি তাদের দিলেতে তালা মেরে দিই। গোটা পৃথিবীর মৌলবী আর গোটা পৃথিবীর তবলিগ ওয়ালারা যদি তাকে দাওয়াত দিতে আসে, আল্লাহর কসম তার দিলেতে তালা মেরে দিয়েছি, তার দিলে আর দ্বীনের কথা প্রবেশ করবে না। খাতামাল্লাহু আলা কুলুবিহিম, কুলুব শব্দের অর্থ হচ্ছে হৃদয়, তাদের হৃদয়ে তালা পড়ে গেছে। ওয়া আলা সামিহিম, আর তাদের কানেতে মোহর মেরে দিয়েছি। আল্লাহ ডাক পৌঁছাবে না, দ্বীনের দাওয়াত পৌঁছাবে না, কোরআনের কথা তাদের কানে প্রবেশ করবে না, কানে সিল করে দেয়া হয়েছে, তালা মেরে দিয়েছি, কানেতেও মোহর মেরে দিয়েছি। ওয়া আলা আবসারিহিম গিশাওয়া, তাদের চোখেতে পর্দা পড়েছে, লজ্জা শরমের মাথা খেয়েছে। আপনাকে দেখিয়ে দেবো বর্তমানে কিছু মুসলমানের দিলকে আল্লাহ কিভাবে তালা মেরেছেন, আপনার চোখ দিয়ে পানি পড়বে সেই তালা শুনলে। বাজারে আপনারা বলুন, ইসলামে কোরআনের মধ্যে আছে, কোরআনকে সবাই বিশ্বাস করেন, আর একবার হাত তুলে বলুন তো কোরআনে বিশ্বাসী আমরা ইনশাআল্লাহ। যদি কোরআনে বিশ্বাসী হন, কোরআনে স্পষ্ট ভাষায় লেখা আছে ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। একটা একটা করে বলছি, সুদ তোমাদের জন্য হারাম আর ব্যবসা আল্লাহ হালাল করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ব্যবসা হালাল, সুদ হারাম। এখানে কে এমন মুসলমান ব্যক্তি আছেন যে জানেন না সুদ হারাম? হাত তুলে। সবাই জানে না? জানে না সুদ হারাম? আচ্ছা, তার মানে এই এলাকায় আর কেউ সুদ খায় না, সুদ নাই তো? তার বেলায় হাসছে দেখ, তার মানে সুদখোর আছে, আছে না নাই? মুসলিমদের কথা বলছি আমি, সুদখোর আছে। যে লোকটা এটা জানলো সুদ খাওয়া হারাম, আল্লাহ কোরআনে স্পষ্ট বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, কেউ যদি 1 টাকা সুদ খায় নিজের মায়ের সঙ্গে 36 বার জিনা করার সমান পাপ করলো। এইটা জানার পরে যে ব্যক্তি সুদ খাচ্ছে সেই লোক নবীজির সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো না করলো না? আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো না করলো না? এই অবস্থায় সে সুদ খায়, সুদ খেয়ে খেয়ে সারা জিন্দেগি কাটিয়ে লোকটা মারা গেল। আমাদের দেশের সিস্টেম হচ্ছে অসুবিধা নাই।